Welcome to my channel. ভিডিওটা চালু করার জন্য ধন্যবাদ। আজকে ডিভির আগে বলতে তোমাদের সিলেকশানের আগে কিছু ইম্পর্টেন্ট কথা, এগুলো তোমাদের জেনে রাখলেই ভালো হবে, তাই বলছি। তোমাদের কিছু নিয়মও চেঞ্জ করেছে, যেমন কেউ ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করেছে, এবার ওয়েস্ট বেঙ্গলের হয়তো কেউ মেদিনীপুর ডিভিশনে অ্যাপ্লাই করেছে, ঠিক আছে। এবার তার ফার্স্ট ডিভিটা হয়তো এবার সে হয়তো বিলং করে কন্টাই থেকে, এবারে তার ফার্স্ট ডিভিটা হবে কন্টাইতে, কিন্তু তার সেকেন্ড ডিভিটা হবে মেদিনীপুরে। সেই রকমইভাবে যদি কেউ আসামে অ্যাপ্লাই করে থাকো, তাদের ফার্স্ট ডিভিটা হতো ওয়েস্ট বেঙ্গলে আর সেকেন্ড ডিভিটা হতো আসামে, কিন্তু এখন ওইটা আর নেই। এখন হয়ে গেছে যে ফার্স্ট ডিভিটাও আসামে হবে, সেকেন্ড ডিভিটাও আসামে। ওই রকম কেউ যদি কন্টাই থেকে মেদিনীপুরে অ্যাপ্লাই করে থাকে, তাহলে তার ফার্স্ট ডিভি হবে মেদিনীপুর, সেকেন্ড ডিভি হবে মেদিনীপুর। এটা একটু নিয়ম চেঞ্জ হয়েছে। যারা আসামে অ্যাপ্লাই করেছে তাদের জন্য খুবই কষ্ট হবে। ফার্স্ট ডিভিও তোমাদের আসামেই করাতে হবে, আবার সেকেন্ড ডিভিও তোমাদের আসামেই করাতে হবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে আসামে এসে ফার্স্ট ডিভি সেকেন্ড ডিভি করানো একটু সময় কম থাকে। যদিও ফার্স্ট ডিভি করানোর পরে সেকেন্ড ডিভি তার পরের দিন করাতে পারবে, কিন্তু তোমাকে আসতে একটু টাইম লাগবে আসামে। এটা হলো এইটুকু একটা নিয়ম। আর যারা আসামে অ্যাপ্লাই করেছো তাদের জন্য বলছি, সব ডকুমেন্টসগুলো প্রায় ঠিক করে নিয়ে আসবে, কিছু ভুল যেন না থাকে। যদি ভুল থাকে তাহলে এখান থেকে রিজেক্ট করে দেয়, কিছু টাইমও দেয় না। এরা লোকাল ছেলে হলে তাও ওদের টাইম দেয়, কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আসে তাদের কিছু টাইমই দেয় না। টাইম দেওয়ার নিয়ম থাকে 15 দিন, কিন্তু এখানে ওই যারা ডাব্লিউবি থেকে আসে তাদের
সময় দেয়, ওটা স্যারের উপর ডিপেন্ড করে দেয় কি দেবে কি দেবে না।
আর আসার তো একটু সমস্যা আছে। আর যাদের ডিজিলকার এখনও অ্যাপ্লিকেশানটি নেই তাদের বলবো ডিজিলকারটি ইনস্টল করে মাধ্যমিক অ্যাডমিট সার্টিফিকেট, মার্কশিট আর তোমার আধার কার্ডটা ডিজিলকারে ভেরিফাই করে রাখতে, কারণ ওটা সেকেন্ড ডিভির সময় লাগবে। ফার্স্ট ডিভি তোমার এমনি হবে, ফার্স্ট ডিভির পরে সেকেন্ড ডিভিতে তোমার এইসব সার্টিফিকেটগুলো নিয়ে সেকেন্ড ডিভিটা হবে। ঠিক আছে, দেখা হবে কোনো দিন অন্য পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।